দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে দলিল রেজিস্ট্রেশন সম্পূর্ণভাবে বাতিল হয়ে গেল। এবার নতুন আঙ্গিকে যে নিয়ম মেনে ভূমি মালিকদেরকে দলিল রেজিস্ট্রেশন করতে হবে সে সম্পর্কে ভূমি সচিব মহোদয় উনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন। ঢাকায় আয়োজিত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একটি অনুষ্ঠানে ভূমি সচিব সালেহ আহমেদ উনি এ বিষয়ে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেছেন। তবে নতুন যে নিয়ম চালু করা হয়েছে এই নিয়মের মাধ্যমে ভূমি মালিকগণ এখন কম মূল্যে যেমন দলিল রেজিস্ট্রেশন করতে পারবে, ঠিক তেমনই ভাবে তারা পূর্বে যেভাবে দলিল রেজিস্ট্রেশন করতে যে বিভিন্ন সময় দেখা গিয়েছে যে আপনার ভূমি যে সাব রেজিস্ট্রার কার্যালয়গুলো আছে, সাব রেজিস্ট্রার কার্যালয়ে দলিল রেজিস্ট্রেশন যারা করে অর্থাৎ মোহরীদের একটা সিন্ডিকেটের কাছে তারা জিম্মি হয়ে পড়তো, বা এই দলিল রেজিস্ট্রেশনের যে সিন্ডিকেট তারা দেখা যায় অনেক সময় ভূমি মালিকদের কাছ থেকে বাড়তি টাকাও তারা হাতিয়ে নিত। এই সুযোগটা তারা আর পাবে না। এমনকি পরবর্তীতে যখন মূল দলিল বের হবে, এই মূল দলিল উঠিয়ে দেওয়ার ক্ষেত্রেও তারা আর কোনোভাবেই সুযোগ গ্রহণ করে এই ভূমি মালিকদের কাছ থেকে নতুন করে আবার দলিল দেওয়ার নাম করে তারা টাকাও গ্রহণ করতে পারবে না। অনেক সময় দেখা যায় যে অনেক ক্রেতা আছে, তারা জমি রেজিস্ট্রেশন করার পরে যিনি মোহরি বা যার মাধ্যমে দলিল তৈরি করেন তার কাছে বাড়তি টাকা প্রদান করতে হয় ওই দলিল হাতে পাওয়ার জন্য। এমন উপায় করে রাখে ওনারা যে কখনো যদি দলিলের সার্টিফাইড কপি বা নকল ওঠাতে হয় তাহলে সেক্ষেত্রেও দেখা যায় সরকার নির্ধারিত যে ফি তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণ টাকা এই ভূমি মালিকদের কাছ থেকে নেওয়া হয়। এই নিয়ম চালু হওয়ার পরে এখন থেকে দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যেমন স্বচ্ছতা আসবে, ঠিক তেমনইভাবে দুর্নীতিমুক্তভাবে বা ঘুষমুক্ত হয়ে একজন ভূমি মালিক তিনি দলিল রেজিস্ট্রেশনও করতে পারবে। আর এক্ষেত্রে যেমন একজন শিক্ষিত ব্যক্তি যিনি ক্রেতা হয়ে দলিল রেজিস্ট্রেশন করতে যায়, তাকে যেভাবে ঠকানো হয় বা তাকে যেভাবে প্রতারিত করে থাকে, অনেক সময় দেখা যায় যে অনেক চোর বাটপার বা তারা সমাজে তারা ভালো চরিত্রের মানুষ নাই, তারাও দলিল রেজিস্ট্রেশনের একটা লাইসেন্স করে নিয়ে তারা মোহরি সেজে এভাবে এক প্রকার সরাসরি ডাকাতি করে ভূমি মালিকদের কাছ থেকে টাকাগুলো হাতিয়ে নিয়ে থাকে। এটা করার কিন্তু তার সুযোগ তারা পেল না। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে ইতিহাস তৈরির মাধ্যমে এবার নতুন তিনটি নিয়ম চালু করা হলো। এই তিনটি নিয়মের আলোকে এখন থেকে নতুনভাবে দলিল রেজিস্ট্রেশন করা হবে। এক নম্বরে দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যে পরিবর্তনটা নিয়ে আসা হয়েছে সেটা হচ্ছে, আপনি যখন দলিল রেজিস্ট্রেশন করার জন্য সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাবেন তখন আপনাকে প্রত্যেকটা বিষয়ে যেমন সঠিক তথ্য দেওয়ার মাধ্যমে একজন মোহরিকে হেল্প করতে হয় দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে বা সর্বপ্রথম দলিল তৈরি করার ক্ষেত্রে, ঠিক তেমনই ভাবে আপনাকে আরো একটি কাজ নতুন করে করতে হবে। সেটা হচ্ছে আপনি যেদিন দলিল রেজিস্ট্রেশন করার জন্য উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে গমন করবেন, ঠিক সেই সময় আপনার সরাসরি উপস্থিত না হলেও আপনি দলিল রেজিস্ট্রেশনটা করতে পারবেন।
এখন যেমন একজন বিক্রেতা যিনি, তিনি কিন্তু উপস্থিত হওয়া তার জন্য বাধ্যতামূলক, অর্থাৎ তিনি উপস্থিত না হলে কোনোভাবে আর দলিল রেজিস্ট্রেশন হয় না। সেই কারণে অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে যারা জমি বিক্রয় করে এবং তিনি এলাকাতে আসতে পারেন না বা দূরে কোথাও থাকেন অথবা প্রবাসে থাকেন, সে সময়ে ওনার দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে উপস্থিত হওয়া বাধ্যতামূলক। তবে এখন যে নতুন নিয়ম চালু করা হচ্ছে, এই নিয়মে আর একজন বিক্রেতা তিনি সশরীরে হাজির না হয়েও পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই দলিল রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে ওনার সম্পূর্ণ যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো যেমন প্রদান করতে হবে ওনার বিশ্বস্ত কোনো মাধ্যম থেকে অথবা ওনার পক্ষে কেউ অবশ্যই মোহরির কাছে এই তথ্যগুলো প্রদান করবে। পাশাপাশি ওনাকে সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছে ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করে ওনাকে অবশ্যই সাব রেজিস্ট্রারের কাছে ওনাকে বলতে হবে যে উনি প্রকৃত মালিক এবং উনি জমিটা বিক্রয় করেছেন ওনার প্রয়োজনে এবং উনি জমিটা স্বতঃস্ফূর্তভাবেই রেজিস্ট্রেশন করে দিচ্ছেন, এখানে কারোর দ্বারা কোনোভাবে প্ররোচিত না হয়েই, এবং উনি সত্যিকার অর্থে টাকা বুঝিয়া পেয়েছে কিনা বা ওনার কোথাও কোনো ধরনের টাকা বুঝে পেতে কোনো অসুবিধা হয়েছে কিনা বা ওনার সাথে কোনো ধরনের প্রতারণা করা হয়েছে কিনা এ বিষয়েও উনি সাব রেজিস্ট্রারকে তথ্য দিতে পারবেন। আমরা যেমন এখন জানি যে পূর্বে হয়তো বাংলাদেশ অ্যানালগ ভিত্তিতে ছিল সকল কিছু, কিন্তু দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ডিজিটাল কোনো পদ্ধতি চালু ছিল না। তবে এবার দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আংশিকভাবে হলেও এই ডিজিটাল মানে পদ্ধতিগুলো চালু করা হচ্ছে। আগে যেমন আমরা এক জেলা থেকে আরেক জেলা বা আপনার এক গ্রাম থেকে পাশের গ্রামেও আমরা সরাসরি সেখানে উপস্থিত হয়ে তারপরে কারোর জন্য যদি কোনো খোঁজ খবর নেওয়ার দরকার ছিল তাহলে সেটা নিতে হতো। কিন্তু এখন এমন একটা যুগে আমরা প্রবেশ করেছি, আমাদের কাছে গোটা বিশ্বটা এখন হাতের মুঠোয় চলে এসেছে। অর্থাৎ আমরা একটা গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছি, যেখানে আমরা চাইলে মুহূর্তেই বাংলাদেশ থেকে আমেরিকার খোঁজ নিতে পারি, এমনকি ইউরোপ থেকে বাংলাদেশের খোঁজ নিতে পারি। আর এখনকার সময়েও যদি একজন ব্যক্তিকে সশরীরে রেজিস্ট্রি অফিসে হাজির হওয়ার মাধ্যমে জমি রেজিস্ট্রেশন করতে হয় বা দলিল রেজিস্ট্রি করে দিতে হয়, সেটা কিন্তু অনেক একটা ব্যাকডেটের বিষয়টা এটা কিন্তু বোঝায়। যার কারণে সরকারের পক্ষ থেকে এই নিয়ম চালু করা হচ্ছে। অর্থাৎ বিক্রেতা এখন আর সশরীরে হাজির না হলেও হবে, তিনি পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন সেখান থেকেই উনি সশরীরে উপস্থিত না হয়েও ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করে উনি যে জমিটা বিক্রয় করছে সেই বিক্রিত জমি উনি রেজিস্ট্রি করে দিতে পারবে। দ্বিতীয় আরেকটি নিয়ম চালু করা হচ্ছে, সেটা হচ্ছে যখন দলিল তৈরি করা হবে, অর্থাৎ দলিল যখন সম্পাদিত হবে মোহরের মাধ্যমে, ওই সময়ে যিনি ক্রেতা, ক্রেতার জন্য আলাদা একটা কলাম তৈরি হবে। অর্থাৎ আমরা যেমন দাতা এবং গ্রহীতা বা আপনার মানে ক্রেতা এবং বিক্রেতা যেমন আলাদা আলাদা কলাম আছে, নতুন করে ক্রেতার জন্য আরো একটি কলাম তৈরি হবে, যে কলামে এমনটা উল্লেখ থাকবে, অর্থাৎ যিনি ক্রেতা যার নামে দলিল তৈরি হচ্ছে তার ওখানে ব্যক্তিগত মোবাইল নাম্বার ওখানে সংযুক্ত হবে।
যদি কেউ কোনো ধরনের সমস্যার কারণে বা উনি পার্সোনালি যদি ওনার নাম্বার দিতে ইচ্ছাকৃতভাবে যদি উনি অস্বীকার করেন, তাহলে ওই জায়গাটা ফাঁকা থাকবে বা উনি হচ্ছে দিতে আগ্রহী নয়, ক্রেতা না উনি যোগাযোগের নাম্বার দিতে আগ্রহী নয়, এটা কিন্তু ওখানে লিখতে হবে। এটা বাধ্যতামূলক। যে ব্যক্তি জমি ক্রয় করছেন তার জন্য আলাদা একটি ওখানে কলাম তৈরি হবে এবং সেখানে তার যোগাযোগের নাম্বারটা ওখানে সংযুক্ত করা হবে। এটার কারণ হচ্ছে অনেক সময় রেজিস্ট্রার কার্যালয় থেকে অর্থাৎ সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে দলিল সম্পর্কিত কোনো তথ্য ওনাকে জানানোর প্রয়োজন হতে পারে। যেমন অনেক সময় এটা প্রয়োজন হতে পারে যে আপনি এত তারিখ আপনার মূল দলিলটি সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে তথ্যটা ওনাকে জানানোর জন্য একটা নাম্বারের দরকার হয়, তাই এই নাম্বার অবশ্যই সংযুক্ত করার এই সিস্টেমটা চালু করা হচ্ছে। আরো একটি বিষয়ে এখানে এই নাম্বারটি দেওয়া হচ্ছে। অনেক সময় দেখা যায় যে এই যে যিনি জমি যে দলিল যিনি তৈরি করছেন বা যিনি ক্রয় করছেন তিনি অনেক সময় সচেতন হতে পারেন না, যার কারণে উনি কোনো মাধ্যম খুঁজে পান না যে সাব রেজিস্ট্রার কার্যালয়ে কার সাথে যোগাযোগ করার মাধ্যমে ওনার দলিল সম্পর্কিত যে তথ্যটা সেটা উনি জানবেন। অনেক সময় ওনাকে এই তথ্য নেওয়ার জন্য মোহরির পেছনে পেছনে ঘুরতে হয়, আর এটাকেই সুযোগ হিসেবে ব্যবহার করে মোহরিরা ওনার কাছ থেকে বিপুল পরিমাণে টাকা আদায় করে নিতে পারে। এই সুযোগ এখন থেকে কোনো মোহরি আর পাবে না। যিনি ক্রেতা উনি যেন আবার যোগাযোগ করতে পারে সাব রেজিস্ট্রার কার্যালয়ে, এটার জন্য একজন যোগাযোগকারীর নাম্বারও ওখানে প্রদান করা হবে। অর্থাৎ ওই দলিল যখন তৈরি হবে তখন যেমন দলিলে আপনার ক্রেতার নাম্বার সংযুক্ত করা হবে, ঠিক তেমনই ভাবে দলিল রেজিস্ট্রেশনের দিন যিনি ক্রেতা তার কাছে একটা স্লিপ আকারে, একটা টোকেন আকারে যোগাযোগের নাম্বার একটা ওনার হাতে ধরিয়ে দেওয়া হবে। উনি যেন পরবর্তীতে যে কোনো সময় এই ব্যক্তির সাথে যোগাযোগ করে ওনার দলিল সম্পর্কিত সম্পূর্ণ তথ্য জানতে পারেন। শুধু এটাই নয়, নতুন দলিলের ক্ষেত্রেই শুধু নয়, ওনার দলিল যদি হারিয়ে যায়, দলিলের সার্টিফাইড কপি যদি উঠানোর প্রয়োজন হয়, তাহলে উনি কিন্তু এই ব্যক্তির সাথে যোগাযোগ করার মাধ্যমে ওনার দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠাতেও পারবেন। তো প্রিয় দর্শক, এই যে দুইটা অসাধারণ সুযোগ, এই সুযোগ প্রদান করার মাধ্যমে ভূমি মালিকদের হয়রানি একেবারে জিরো পার্সেন্টে নামিয়ে আনা হচ্ছে। অর্থাৎ দলিল সংক্রান্ত বিষয়ে কোনো ভূমি মালিককে যেন আর হয়রানিতে পড়তে না হয়, এটা নিশ্চিত করার জন্যই দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে এই নিয়মগুলো চালু করা হলো।